আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে অল্প খরচে অল্প সময়ে আধুনিক ফ্যাক্টরিতে লাখ লাখ প্লাস্টিক চেয়ার তৈরি হয়। প্রথমে শুরু হয় ছোট ছোট প্লাস্টিকের দানার মাধ্যমে, যাকে বলা হয় পলিপ্রোপিলিন প্লাস্টিক। দেখতে এগুলো চালের দানার মতো, কিন্তু এই ছোট দানার মধ্যেই লুকিয়ে আছে পুরো চেয়ারের সম্ভাবনা। বড় ফ্যাক্টরিগুলো একসাথে টন টন প্লাস্টিক কেনে, ফলে কাঁচামালের দাম অনেক কমে যায়। পুরনো ভাঙা চেয়ারও রিসাইকেল করে আবার ব্যবহার করা হয়। তাই প্রতিটি চেয়ারের কাঁচামালের খরচ দাঁড়ায় মাত্র বারো থেকে পনেরো টাকা। প্লাস্টিকের সাথে মেশানো হয় রং, শক্তি বাড়ানোর কেমিক্যাল এবং বিশেষ উপাদান, যাতে চেয়ার সহজে ভেঙে না যায় এবং রোদে রং উঠতে না পারে। এরপর এই মিশ্রণ গলে তরলের মতো হয় এবং চেয়ারের ছাঁচের মধ্যে ঢালা হয়। অবিশ্বাস্য হলেও সত্য, এক চেয়ার তৈরি হতে সময় লাগে মাত্র এক মিনিটেরও কম। এক মেশিন থেকে যদি একদিনে এক হাজার চেয়ার তৈরি করতে পারে, বড় ফ্যাক্টরিতে যখন একসাথে অনেকগুলো মেশিন চলে তখন তৈরি হয় লাখ লাখ চেয়ার প্রতিদিন। ছাঁচের খরচই আসল বড় খরচ। ভালো মানের ছাঁচ লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করতে হয়, কিন্তু যখন ছাঁচ দিয়ে লক্ষ লক্ষ চেয়ার বানানো হয়, প্রতিটি চেয়ারের খরচ প্রায় নগণ্য হয়ে যায়। চেয়ার ছাঁচ থেকে বের হওয়ার পর ধীরে ধীরে ঠান্ডা করা হয়। শ্রমিকরা প্রতিটি চেয়ার পরীক্ষা করে, ধারালো অংশ আছে কিনা, পা নড়বড় করছে কিনা, সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। শক্তি পরীক্ষা করা হয়। ভালো মানের চেয়ার সহজেই একশো পঞ্চাশ থেকে দুশো কেজি ওজন সহ্য করতে পারে। যেসব চেয়ার এসব পরীক্ষায় ফেল করে সেগুলো গলিয়ে নতুন চেয়ার তৈরি করা হয়, তাই এখানে কিছুই নষ্ট হয় না। শেষে চেয়ারগুলো একে অপরের উপর সাজিয়ে বাজারে ট্রাকে করে পাঠানো হয়। পরিবহন খরচ, দোকানদারদের লাভ, ব্র্যান্ড এবং ট্যাক্স যোগ হলে চূড়ান্ত বাজার মূল্য হয় চারশো থেকে পাঁচশো টাকা। এখান থেকে একটাই শিক্ষা পাওয়া যায়, লাভ আসে বড় পরিসরের উৎপাদনের মাধ্যমে। তাই যত বেশি উৎপাদন তত খরচ কমে এবং লাভ তত বাড়ে।